আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে বের করবেন। তো আপনার মোবাইলে জিমেইল আইডি লগ ইন করা আছে, বাট আপনি পাসওয়ার্ডটি ভুলে গেছেন। এখন সেটা আপনি পাসওয়ার্ডটি বের করতে চান বা নতুন একটি পাসওয়ার্ড সেট করতে চান, তো সেটা কিভাবে করবেন? তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন, জিমেইল যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তারপরে উপরের দিকে আপনার যে জিমেইলের যে লোগো দেখতে পাবেন, জাস্ট এই লোগোতে ক্লিক করবেন। তারপরে এখানে একটা অপশন দেখতে পাবেন manage your Google account, just এখানে ক্লিক করবেন। উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন security and sign in, just এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন পাসওয়ার্ড, এখান থেকে আপনারা পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখানে ফিঙ্গার চাবে, জাস্ট আপনি আপনার হাতের ফিঙ্গার দিয়ে দিবেন। দেন ফিঙ্গার দিলে এটা ওপেন হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনার অপশন চলে আসবে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। যেহেতু আপনি আপনার ফিঙ্গার দিয়ে আপনার ফোনটি লক করা ছিল, যেহেতু আমি আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম, ফিঙ্গারটি দেওয়ার পরে অটোমেটিকলি এখানে নিউ পাসওয়ার্ড চলে আসবে। তারপরে এখান থেকে আমরা নিউ পাসওয়ার্ড দেবো। তো অবশ্যই মনে রাখতে হবে আপনার পাসওয়ার্ডটি আট সংখ্যার হতে হবে এবং পাসওয়ার্ডটি খুব স্ট্রং দিবেন। আর পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা যেটাই দেন না কেন, নাম দেন, সবকিছু দিয়ে দিবেন, নাম, সংখ্যা এবং সিম্বল যেগুলো আছে, যেমন ডলারের চিহ্ন, পার্সেন্টেজ, এরকম এগুলো দিয়ে দিবেন। আমি স্ক্রিনে দিয়ে দেবো, এই ধরনের পাসওয়ার্ড আপনারা দেবেন, তাহলে স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। অলরাইট প্রিয় দর্শক, আমি উপরে থেকে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ডের পাসওয়ার্ডটি সেট করে দিলাম। তারপর নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, জাস্ট এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর এখানে আরেকটা পপ আপ চলে আসবে, জাস্ট এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে আবার ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমার নিচের দিকে দেখতে পাবেন চেঞ্জ your password, already আমার জিমেইলের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেল, সাকসেসফুল হয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আমার ফেসবুক পেজে নতুন হতে হলে ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে আসবেন। তো আজকের মতো আমি Sn shohag বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।